ভ্রমণ আর আরাম, এই দুই শব্দ একসাথে সাধারণত কল্পনা করা যায় না, কিন্তু এমন এক বিশেষ ধরনের গাড়ি আছে যা এই অসম্ভবকে সম্ভব করেছে। এটাই হচ্ছে আরভি, অর্থাৎ রিক্রিয়েশনাল ভেহিকেল বা মোটো হোম। এটিকে এক কথায় বলা যায় একটা চলন্ত বাড়ি। ভেতরে রয়েছে আধুনিক বেডরুম, গোসলের জন্য আলাদা শাওয়ার, বাথরুম, রান্নার জন্য পুরোপুরি সজ্জিত কিচেন, বিশ্রামের জন্য সোফা সেট, বিনোদনের জন্য টিভি, এমনকি কিছু আরভিতে হোম থিয়েটারও থাকে। ফলে রাস্তাঘাটে থাকলেও অনুভব হবে যেন নিজের ঘরেই আছেন। এই গাড়িগুলো ডিজাইন করা হয় এমনভাবে যেন এক বা একাধিক ব্যক্তি দীর্ঘ ভ্রমণেও ঘরের মতো স্বাচ্ছন্দ্য পান। অধিকাংশ আরভিতে আরামদায়ক বিছানা তো থাকেই, চাইলে অতিরিক্ত লোকের জন্য আলাদা বেড তৈরি করা যায়। বড় মডেলের আরভিতে তো একাধিক বেডরুমও থাকে। ভ্রমণের সময় বাইরে হোটেলে খেতে হবে না, কারণ গাড়ির ভেতরেই থাকে অত্যাধুনিক কিচেনেট, যেখানে রান্নার জন্য গ্যাস স্টোভ, ওভেন, সিঙ্ক এবং খাবার সংরক্ষণের জন্য ফ্রিজ পর্যন্ত রয়েছে। কিছু আরভিতে তো বারবিকিউ সেটআপও থাকে। এই মোটো হোমগুলো এমনভাবে পরিকল্পিত যে অল্প জায়গার মধ্যেই পাওয়া যায় গোসলঘর, বেসিন ও কমোডের পূর্ণাঙ্গ ব্যবস্থা, কাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য আলাদা ক্যাবিনেট আর ছোটখাটো কাজ বা খাবার জন্য থাকে টেবিল সহ একটি বসার জায়গা। ড্রাইভিং সিট ঘোরানো যায় যাতে প্রয়োজনে তা বসার জায়গা হিসেবেও ব্যবহার করা যায়। উন্নত আরভিগুলোতে ছোট অফিস রুম পর্যন্ত থাকে, যেখানে দূর থেকে কাজ করতে কোনো সমস্যা হয় না। এ ধরনের গাড়ির শক্তি শুধু আরামের ভেতর সীমাবদ্ধ নয়, বরং বিদ্যুৎ ব্যবস্থার দিক থেকেও রয়েছে স্বাধীনতা। গ্যাস বা ডিজেলে চালিত হলেও দাঁড়িয়ে থাকা অবস্থায় সোলার প্যানেল বা জেনারেটরের মাধ্যমে কিছু বিদ্যুৎ উৎপাদন করা হয়। ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য থাকে উন্নত মানের এয়ার কন্ডিশনিং সিস্টেম। ফলে গ্রীষ্ম হোক কিংবা শীত, ভ্রমণ চলতে থাকে এক ঘন্টার জন্য বিরক্তি ছাড়াই। এই আরভিগুলো মূলত তিন ভাগে বিভক্ত: ক্লাস এ, ক্লাস বি ও ক্লাস সি। সবচেয়ে বড় ও বিলাসবহুল হল ক্লাস এ, যা আসলে এক চলন্ত ফ্ল্যাট। এতে থাকে বিশাল বেডরুম, পূর্ণাঙ্গ বাথরুম, লিভিং এরিয়া এবং এমনকি ছোট গাড়ি রাখার স্থান পর্যন্ত। ক্লাস বি তুলনামূলকভাবে ছোট ক্যাম্পার ভ্যান ধরনের, এটি ছোট পরিবার বা দম্পতির জন্য আদর্শ। আবার ক্লাস সি হলো মাঝারি আকারে, যেখানে ক্লাস এ ও ক্লাস বি এর মধ্যে এক ধরনের ভারসাম্য বজায় রাখা হয়। এই ধরনের আরভিতে সাধারণত থাকে ডাইনিং এরিয়া, বেড, রান্নাঘর ও পর্যাপ্ত স্টোরেজ স্পেস। বাংলাদেশি টাকায় একটি সি ক্লাস আরভির দাম 1 থেকে 2 কোটি টাকার মধ্যে পড়ে। এই গাড়িগুলো ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এইসব দেশের রাস্তায় হরহামেশা দেখা যায়। এমনকি ভারতের গোয়া, হিমাচল, রাজস্থান অঞ্চলেও ধীরে ধীরে এর ব্যবহার জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশেও সম্প্রতি আরভির আমদানি শুরু হয়েছে। পাশাপাশি দেশীয় প্রযুক্তিতে একটি মোটোহোমও তৈরি হয়েছে, যা স্থানীয় পর্যটকদের জন্য অনেক বেশি সাশ্রয়ী এবং বাস্তবভিত্তিক। যদি আপনি পরিবার বা বন্ধুদের নিয়ে ভ্রমণ করতে ভালোবাসেন এবং হোটেল বা রিসোর্টের বদলে নিজের ঘরের মতো আরাম চান, তাহলে এই চার চাকার বাড়ি হতে পারে আপনার সবচেয়ে কার্যকরী সঙ্গী, যেখানে আপনার হাতের কাছে থাকবে bedroom, kitchen, toilet, fridge, TV, অর্থাৎ একটি পুরো বাড়ি। শুধু পার্থক্য এটুকুই, এটি প্রতিদিন নতুন নতুন জায়গায় নিয়ে যেতে পারে আপনাকে।